তুমি যে ধারাবাহিকে কাজ করতে আসো, তোমার তো ধারাবাহিকে কাজ করার কোনো প্রয়োজনই হয় না, কেন আসো?
এটা আমার মন্দির বলে এখানে আসি, মনে হয় এটা আমার মন্দির।
একদম।
না, আমি তোমাকে ওভারঅল বলছি, এই জীবনটা নিয়ে এতদিন কাজ করছো, আরো অনেকদিন করবে, এইরকম একটা সংসার জীবন, এই কাজের জীবন, সবটা মিলে জীবনটা আসলে কেমন? মানে আমরা তোমার থেকে জানতে চাই, আমরাও তো আস্তে আস্তে আরো অনেক বয়স হচ্ছে, আরো হবে, কিরকম মানে এই জীবনটা কিরকম? ঠিক
এবড়ো খেবড়ো পাহাড়ের মতন, কখনো ভালো কখনো মন্দ,
এত সুন্দর রাত্রের অনুষ্ঠানে
আর কিছু বলার নেই, মানে সত্যিই তাই, সোজা পথে জীবন তো চলে না, নানা রকম ভাঙাচোরা উপত্যকা, কখনো ভালো কখনো মন্দ।
কখনো ভালো কখনো মন্দ।
আর এই যে তুমি মানে ধরো এই যে কাজ করছো, এখন তো একটা সিরিয়াল ধারাবাহিক করছো, যা মাঝে মাঝে সিনেমাও থাকে, তুমি যে ধারাবাহিকে কাজ করতে আসো, তোমার তো ধারাবাহিকে কাজ করার কোনো প্রয়োজনই হয় না, সেই অর্থে কেন আসো? আমরা বলি বলে না, তোমার নিজের ইচ্ছেও থাকে?
এটা আমার এটা আমার মন্দির বলে এখানে আসি, মনে হয় এটা আমার মন্দির।
একদম।
এই ধারাবাহিকে কাজ করা নিয়ে মানুষের খানিকটা উন্নাসিকতা থাকে, বিশেষ করে যারা অনেক তোমার মতো, মানে তোমার মতো যারা মানুষ এত প্রখ্যাত সিনেমা করেছো, এত প্রখ্যাত ডিরেক্ট পরিচালকের সঙ্গে, এবং তুমি নিজে একটা কি বলবো একটা লাইট হাউস, তো সেই মানুষটা আজকে ধারাবাহিকে পাঠ করছেন। ধারাবাহিক সম্পর্কে জেনারেল পারসেপশন হচ্ছে খুব একটা ও মোটামুটি মানে না করলে ভালো আর কি, বলতে প্রেস্টিজে লাগে। তোমার কি কখনো সেটা মনে হয়?
না, তার কারণ আমার প্রথম হচ্ছে থিয়েটার, তারপর হচ্ছে সিনেমা, তারপর হচ্ছে সিরিয়াল। তো তিনটে জায়গায় একই রকম আমাকে অভিনয় করতে হয়। সেই অভিনয়ের জায়গাটা এক, সেটা স্টেজে একরকম, সিনেমায় আর এক রকম, সিরিয়ালে আর এক রকম, একটু তফাৎ আছে, কিন্তু ভালো লাগে, ভ্যারিয়েশন।
তুমি কি সিরিয়াল দেখো?
হ্যাঁ, এখন সবগুলো দেখি, কেন অনেক সময় আমি কি বলে ওই ওইটাও দেখলাম জলনপুর, জলনপুরের শেষটা খুব ভালো, খুব ভালো লেগেছে। এরকম শেষ কোনো সিরিয়ালে নেই। আর
এই মুহূর্তে তোমার ওভারঅল টেলিভিশন ইন্ডাস্ট্রিতে যত সিরিয়াল হয় সব থেকে প্রিয় ধারাবাহিক কি? মানে তোমার যেটা মনে হয় সেটাই তুমি বলবে।
এখন এখনকার মধ্যে তো, কেননা এর আগে এর আগে আমি খুব বেশি দেখতে পারিনি, ওই কখনো কখনো খুব খামচে খামচে একটা একটা দেখা, কেননা তখন কাজ করতাম, এখন কাজ নেই, কাজ ছাড়া বাড়িতে থাকি, সমানে সিরিয়াল দেখি।
হ্যাঁ, এই সময় এই সময়ে যা দেখছো।
এখন বেস্ট হচ্ছে গিয়ে চিরসখা হে
ঠিক একদম ঠিক। বলছিলেন উনি, বলছিলেন, এসেই বলেছেন।
সবচেয়ে ভালো লাগে। আমি এসেই বলেছি সকলকে।
না, এটা তো আমার সঙ্গে টেলিফোনিক কনভারসেশন হয়, কিন্তু আমি দর্শকের জন্য এবং সবার জন্য বলছি।
না না না, আমি ওটা ধরি না, ওটা ধরি না, ওটা ধরি না।
হ্যাঁ হ্যাঁ, বলো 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 বলো।
আমি শুধু যখন দেখি সকলের সিরিয়ালগুলোও দেখি, এটাও দেখি।
না, আমার তখন মনে হয় যে আমাকে অসম্ভব মানে একটা স্নেহ পেয়েছি বলে হয়তো মনে হয়।
না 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 না, তাহলে তো বলতাম কি বলে রোশনাই, রোশনাই তো বলিনি,
আগে বলেছো যখন চিরসখা ছিল না তখন।
তখন চিরসখা ছিল না। কিন্তু যদি জলনূপুর থাকতো, জলনুপুরটা দেখতাম, তাহলে বলতাম জলনূপুর। আমি যতগুলো দেখলাম হয়তো খারাপ লাগবে শুনতে, বেস্ট হচ্ছে লীলা গঙ্গোপাধ্যায়ের সমস্ত স্ক্রিপ্ট খুব সুন্দর, প্রত্যেকটা স্ক্রিপ্ট সুন্দর। জর্দাটা ফুরিয়ে গেছে, বলে ঠিক আছে কিছু চিন্তা নেই, আমার জর্দা আছে। এখন আর আমার সেই ছেলে নেই, সেই ছেলে চলে গেছে।
না, ডাক্তারবাবু আছেন, ডাক্তারবাবু নিশ্চয়ই অ্যালাউ করবেন না এত এইসব খাওয়া করবেন না তো, একটুখানি বলুন।
কি রজনীগন্ধা
মুখে তামাক একেবারেই ভালো নয়।
কি বলছেন?
হুম।
মান্ধাতার আমল থেকে পান চলে এসছে।
পান চলে এসছে।
হ্যাঁ, তার সঙ্গে জর্দা খেয়েছে আমার দিদিমা ঠাকুমা সকলেই খেয়েছেন।
ও,
তাহলে হ্যাঁ, দিনের পর দিন তারা খাবেই, মানে ভাত টাত খেয়ে একটা পান মুখে না দিয়ে তারা ঘরে যাবেই না।
পান ঠিক আছে, পান ঠিক আছে, সুপুরি ঠিক আছে, চুন ঠিক আছে।
কোনটা খাওয়া বারণ? রজনীগন্ধা,
না, রজনীগন্ধা না, ওরাল টোব্যাকো মানে তামাক আর কি।
যে কোনো রকম।
না না, পানের সঙ্গে কেউ জর্দা খায় না, এটা হতেই পারে না।
জর্দা তো নয়, জর্দা
জর্দা তামাক
জর্দার অভ্যেস না থাকলে খুব ডিফিকাল্ট খাওয়া।
না, তারা তো ইয়ে করে খেতে পারে।
না, জর্দা কি Tobacco actually?
জর্দা টোব্যাকো অবশ্যই টোব্যাকো।
হ্যাঁ, জর্দা জর্দা দোক্তা পান বলো, দোক্তা পান বলো।
তাই দোক্তা, আচ্ছা।
দোক্তা তো আর একটু র, একটু কড়া।
আরো আরো রকম।
হ্যাঁ, জর্দাটা একটু রিফাইন করা, টোব্যাকোটাই ছোট ছোট করে ছেটে করে, মানে জর্দার মাপ আছে না, স্ট্রেংথের মাপ আছে না, মাপ আছে একশো কুড়ি
না ছেলে, না না, ছেলেরা যে ছেলেরা যে সিগারেট খায় সেটা বারণ করেন না তো, কিন্তু তারা তো খায়।
দেড়শো। অবশ্যই করি।
আমরা তো পাল্লা দেবো, আমরা পাল্লা দেওয়ার জন্য ওই টোবাকোটা
শোনে না, আপনারা তো ভালো,
আমরা তো অর্গানিক।
খাই।
আপনারা তো শুনবেন, ভালো তো আপনারা।
আমরা টোবাকোটা খাই তো ছেলেদের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য, আর তো কোনো কারণ নেই।
প্লিজ।
জীবন ধরে আপনারা পেছনে ফেলে রেখে এসছেন।
না না, আপনার
মাসি, আমি বলছি, ডাক্তারবাবু জানেন আমার গোষ্ঠী হচ্ছে ডাক্তার। ডাক্তাররা সবাইকে সিগারেট খেতে মানা করেন, সিগারেটটা কিন্তু খাবেন না।
এই না, আমি করি না।
না না, I am not pointing.
একদমই তাই,
অনেকেই বলে, অনেকেই বলে।
না, এটা তো হয় বাঙালিরা, কিন্তু রেস্ট অফ ইন্ডিয়াতে দেখবেন মানে স্মোকিং
না, আমাদের তো বাঙালিদেরই দেখার সুযোগ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের চিকিৎসার দরকার হলে তো আমরা প্রথমে এখানেই যাব।
না না আমি আপনাকে বলছি
সেরা
সময়ের অনেক ছেলে মেয়ে মানে তাদের নেশা করার দিকে একটা ঝোঁক হয়েছে, এটা নিয়ে তুমি কি বলো?
তারা কি বলে পান পরাগ বা পান খায় না, তারা সিগারেট খায়।
হ্যাঁ, সিগারেট খায়, আরো হয়তো কিছু কিছু খায়। তা সেটা মানে ধরো তোমারই অনেকেই আছে হয়তো ইন্ডাস্ট্রিতেই কাজ করছে, তাদের তো শরীর ঠিক রাখতে হয়, তাদের ধৈর্য ঠিক রাখতে হয়, এগুলো তো এফেক্ট করে খানিকটা, মানুষ মেন্টাল মেকআপে এফেক্ট করে। সেটাতে তুমি কি বলবে? একটা বার্তা তোমার থেকে আমরা শুনতে চাই।
আমি ওগুলোকে পছন্দ করি না, তাই খাই না।
তার মানে কারোরই খাওয়া উচিত নয়।
সে তারা বুঝবে। সকলের বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি সব আছে, তারা ঠিক বুঝবে।
না, বুদ্ধিটাকে তো কাজেও লাগাতে হবে, বুদ্ধিটাকে তো কাজেও লাগাতে হবে।
হ্যাঁ, তারা সিগারেটও খায়, কোনোটাই বাদ দেয় না।
বুঝে গেছি তোমার
মানে এই
গন্ধটা পাওয়া যায়
না, ধোঁয়া ছাড়ে তো সেটাতে পাওয়া যায়।
স্মেল, স্মেলটা
না, বাইরে গেলে তো
কথা বলতে গেলে, না না না, কথা বলতে গেলে এটা কিন্তু
বাইরে গিয়ে না, বাইরে গিয়েও যে খায় তখন হয়তো আমি যাচ্ছি,
না, এটা কিন্তু আমি শুধু মেয়েদের কথা বললাম না, মানে ছেলে মেয়ে বোধ।
বোঝ নয়, ছেলেরা এখন পারমিশন নিয়ে খেয়ে নেয়, কিন্তু মেয়েরা তা করে না। মেয়েরা বাইরে গিয়ে মানে হাউস ফুল হয়ে গিয়েছিল। ফুল হয়ে যাওয়ার পর যারা টিকিট পায়নি তখন কি ভদ্রলোকের নামটা ভুলে গেছি, যার ইয়ে হাউস, তো তিনি বললেন যে ওরা তো পাচ্ছে না, জাস্ট আপনি যদি একটু গিয়ে দাঁড়ান। তো এবার আমি যখন গিয়ে দাঁড়িয়েছি তখন একবার করে তারা শুয়ে দেখলো আমাকে।
এবার সেই বাধা ছিল অনেক, হ্যাঁ, ছুঁয়ে দেখার ক্ষেত্রে অনেক বাধা ছিল, রেস্ট্রিকশন ছিল, এত লোক আসছে
হ্যাঁ না, হ্যাঁ না, সেটা শুধু হাত হাত ধরতে পারবে এইটুকু করে দিয়েছিলেন।
বিদেশে এবং সাহেবরা,
হ্যাঁ, আমেরিকান। তবে খারাপ লাগতো এটাই, আমেরিকায় গেছি, ইংল্যান্ডেও গেছি, বিকৃত উচ্চারণ করতো, চেড়ু চেড়ু করে একটা উচ্চারণ
যাই বলছি তা অন্য ভাষা তো।
ও চারুলতাকে।
করতো,
চারুলতা।
মাধবী বলতো না কেউ।
আর একটা কথা, কার জন্য মন খারাপ করে তোমার এখন?
সময়ের জন্য।
অসাধারণ, সাংঘাতিক ইন্টেলেকচুয়াল ব্যাপার হয়ে গেল।
আর কিছু বলার নেই?
একদম যেমন।
আমার আমার প্রশ্নমালা শেষ, কারণ তোমার সময় এখনো পৌঁছালে পৌঁছে যাবে নটায়। আজও কি রাখবে নিয়মটা, নটাতেই পৌঁছাবে?
আমার কি বলে নাতনি থাকলে লাগতো না,
পরে দেখিয়ে দিত।
পরে দেখিয়ে দিত, কিন্তু আমি তো পারি না সেটা।
হ্যাঁ, তোমার টিভি ফোনে নেই?
মানুষের যেটা দরকার সেটা হচ্ছে একটু অভাব, সে সব আর্টিস্টরা একসঙ্গে বসতাম আমরা। আমি তখন ছোট, ডেকে আনতো, বস এখানে, বসলাম। এবার দেখলাম সব এক এক করে সমস্ত আর্টিস্ট আসছে এবং সকলে একটা পুটলি থেকে খাবার বার করছে, করে সকলকে হিসেব করে সকলকে দিয়ে দিচ্ছে, সবাই মিলে খেতাম। সেই জিনিসগুলো কি এখন আছে? নেই। তার কারণ এখন আমরা ধনী হয়েছি। এখন আমরা বলি যে আমার খাবারটা অমুক রেস্টুরেন্ট থেকে আসবে, সেইখানে থেকেই আসে, কাজেই সব আলাদা আলাদা, এখন আর একসঙ্গে নেই। আবার যখন অসুবিধে হবে, অভাব আসবে, তখন আবার একসঙ্গে হবে। তাই আমার মনে হয় একটু অভাব থাকা ভালো।
আজকে আর আমরা কন্টিনিউ করতে পারছি না, কারণ দিদির কাছে কথা দেওয়া আছে পৌঁছে দেওয়ার। আমি সব্যসাচীকে বলবো, মানে আসলে দিদির সঙ্গে যত কথা বলবো ততই, এত বছর ধরে এত কথা বলেছি, তবু মনে হয় শেষ হয় না, অনেক কিছু জানা গেছে।
ঠিক আছে।
এই সময়ে যারা রয়েছি তারা সকলেই বোধহয় এক বিরল মুহূর্তের সাক্ষী রইলাম। আমাদের অহংকার, আমাদের গর্ব মাধবী মুখোপাধ্যায় আমাদের সামনে রয়েছেন। আমরা তাকে দেখতে পাচ্ছি, আমরা তার কথা শুনছি, শুনলাম তার অভিজ্ঞতার কথা, জ্বলন্ত উজ্জ্বল অভিজ্ঞতা। এবং আজকে এখানেই শেষ করছি আমরা। আমি এই শেষ করার আগে একটা কথা বলে দেবো, আপনাদের আগেও বলেছি, আবার বলছি যে আমাদের চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের অনুষ্ঠান আমাদের এখানে হচ্ছে, বিভিন্ন মানুষ এখানে আসছে এবং আরও নতুন নতুন কিছু দেবার পরিকল্পনা আমাদের রয়েছে। সেই জন্যে আমরা এক্ষুনি ঘোষণা করছি না, সেই কাজ যাতে আমরা সুষ্ঠুভাবে করতে পারি সেই জন্য দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে দিদির হাতে একটু সম্মান তুলে দেওয়া আমাদের নোয়ার পক্ষ থেকে লীনাদি তুলে দিচ্ছেন।
উঠো না, উঠো না, উঠো না।
মানে কীরকম বুঝতে পারে না, লেখিকা বলেই বোধহয় বুঝতে পারে। তার কারণ এই কী বলে সামনে পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখে সত্যি কথা বলতে কি আমার মেয়ের জন্য শাড়ি কিনতে পারিনি, ও আমার জন্য একটা শাড়ি কিনে রেখেছে, তা আজকে এই শাড়িটা গিয়ে ওকেই দেবো।
এখন এটা তোমার, তুমি যাকে ইচ্ছে দিতে পারো।
মাধবীদি ছেলের কথা বলছিল, ছেলে চলে এসছে।
হ্যাঁ, ছেলের কথা বলেছি যে আমি আমার ছেলে দুজনে একই জিনিস খাই।
এই
ছেলেকে মিস করি সেটাও বলেছি, আমি ভীষণ মিস করি।
তো।
একটাই কথা বলছি যে মাধবী মুখার্জিকে আলাদা করবেন না। রবীন্দ্রনাথের ভাষায় বলি, মোর পরিচয় এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
তোমাদের। বাহ।
চমৎকার।